Hello everyone, this is me SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ইনশাআল্লাহ এই ভিডিওটা আপনাদের জন্য উপকৃত হবে। আমি এই ভিডিওটি তিন নাম্বার টাইম শ্যুট করতেছি। একবার আমার ফেস ব্লার হয়ে গেছিলো, একবার আমার ভয়েস ওভার আসছিল না, এখন আমি লাস্টবার ট্রাই করতেছি। এবার যদি না হয় এই ভিডিও আর বানাবোই না। যাই হোক, এই ভিডিওটার জন্য আমি অনেক এফোর্ট দিচ্ছি, কারণ হচ্ছে একটাই, এই ভিডিওটা আপনাদের জন্য উপকার বয়ে আনবেই গ্যারান্টি। কারণ এই বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়ে যে আপনাদের আমি পনেরোটা বিষয় নিয়ে আলোচনা করব, যদি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখেন আপনাদের ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আপনি অনেক কিছু জানেন না, এজেন্সি আপনাকে ভুলটাল বোঝায়। দেখেন, ভিসাটা অবভিয়াসলি ইমিগ্রেশনের হাতে, ইমিগ্রেশন অফিসার যদি ভিসা আপনাকে দেয় আপনি ভিসা হবে আপনার লাখের উপরে। বাট আমরা কিছু জিনিস অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের ভিসার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কারণ আমরা এগুলো জানতাম না, আমাদেরকে বলে নাই যে এই বিষয়গুলো যদি মেনটেন করি তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো চলেন আজকে প্রথম থেকে শুরু করি যে কি কি বিষয়গুলো জানা থাকলে আমার ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। First of all, insufficient statement for G T E. G T E means হচ্ছে জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্ট। আপনি যখন অস্ট্রেলিয়াতে ঢুকতেছেন এটা আপনাকে ক্লিয়ার করতেই হয় জিটিই, কজ এটাই আপনাকে মানে ইউনিভার্সিটিকে বা আপনার ইমিগ্রেশন অফিসারকে জানায় যে আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, কেন আপনি এখানে এসে পড়ালেখা করবেন কিনা। এই জন্য আপনার কি থাকতে হয়, আপনি সেই রিলেভেন্ট ফিল্ডে পড়ালেখা করছেন, সেই ফিল্ডে আপনি অস্ট্রেলিয়াতে আসতেছেন, আপনি এখানে আসলে কোর্স করতে আসতেছেন, আপনার স্টেটমেন্টের পারপোজটা কি, আপনার ফিউচার প্ল্যান কি, এগুলো সব হচ্ছে জিটি এর মধ্যে থাকে। সো জিটিটা আপনি মেক শিওর করবেন প্রপারভাবে ক্লিয়ার করতেছেন, even the huge supporting document দিবেন যাতে এটার কি আপনার জিটি ক্লিয়ার হতে আপনার ইজি হয়ে যায়। হ্যাঁ, এমন না যে আপনি অফার লেটারের জন্য অ্যাপ্লাই করেন, অফার লেটার দিয়ে দিল, আপনি জিটি ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, এখন আসে হচ্ছে সেকেন্ড অপশন কি হতে পারে, চুজিং the wrong course. দেখেন, choosing the wrong course means আপনি যে কোনো কোর্স অস্ট্রেলিয়া আসতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও কিছু বলে নাই। বাট বাংলাদেশে আপনি একটা ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা করছেন, সাপোজ আপনি সায়েন্সে পড়ালেখা করছেন, বাট এখানে আপনি ডিরেক্ট কমার্সে ঢুকতে চাচ্ছেন, সেটাও ঠিক আছে। ধরুন আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়ছেন, বাট এখানে আপনি আইটিতে পড়তে চাচ্ছেন, যেটা কোনো রিলেভেন্সি নেই আপনার কোর্সের সাথে। সো এটা আপনাকে একটু হ্যাম্পার করবে, এটা আপনাকে একটু প্রবলেম দিতে পারে আমার কাছে যেটা মনে হয়। কারণ আপনি যদি রিলেভেন্ট কোর্সে না আসেন, ইমিগ্রেশন অফিসার মনে করবে আপনি জেনুইন স্টুডেন্ট না। কারণ আপনার তো মানুষ হায়ার স্টাডিজের জন্য কখন যায়, যখন আপনার বাংলাদেশে ব্যাচেলর শেষ হয়েছে, এখন আপনি মাস্টার্সে চাচ্ছেন বিদেশ থেকে ডিগ্রি একটা নিতে। সো ওরা এইভাবে চিন্তা করে। যদি আপনি মনে করেন যে মেকানিক্যালে পড়ছি, আমি এখানে এসে আবার আরেক কোর্সে পড়বো, তখন ওদের কাছে একটু ঘটকা মনে হয়, আপনি ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বাট আপনি যদি এখানে যে কোনো একটা কোর্সে ঢুকেন, তারপর আপনি যেই কোর্সে মন চায় আপনি সেটাতে ঢুকে যাবেন, বাট আপনি ভিসা হয়ে গেছে, তাহলে আপনার জন্য এটা ইজি না। তো আপনি ভিসার জন্য হইলেও আপনি যেই কোর্সে আসেন সেই কোর্সে অনুযায়ী একটা কোর্সে আসার চেষ্টা করেন, তাহলে আপনি ভিসার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা আসে হচ্ছে সেটা হচ্ছে লো ফাইন্যান্সিয়াল প্রুফ। আপনি অস্ট্রেলিয়াতে আসতেছেন, গভর্নমেন্ট জানে আপনি এখানে পড়ালেখা করতে আসতেছেন, বাট আপনি জানেন আপনি এখানে আসতেছেন নিজের জীবন গড়ার জন্য, টাকা ইনকাম করার জন্য। এখন গভর্নমেন্ট কি চিন্তা করে, গভর্নমেন্ট দেখে কি যে ওর কাছে এত পরিমাণ টাকা আছে কিনা সেটা দিয়ে এখানে পড়ালেখা করতে পারবে। এই জন্য মূলত ফাইন্যান্সিয়াল প্রুফটা দরকার, আদার্স ওদের কিন্তু দরকার নাই। দরকার কি যে আপনার তিন বছরের টিউশন ফিস যদি ব্যাচেলরে আসেন, আর হচ্ছে আপনি লিভিং কস্ট আপনি এটা চালাতে পারতেছেন কেন, এই ডকুমেন্টসটা ওদের কাছে হইলে ওদের কাছে আর কোনো মাথা ব্যথা নাই। আপনি হ্যাঁ অবভিয়াসলি এখানে পার্ট টাইম জব করতেছেন বা করতে পারবেন, এটা গভর্নমেন্ট কিন্তু জানে, বাট আপনি পার্ট টাইম জব করে যে আপনি এখানে পড়ালেখা করবেন বা টিউশন ফিস দিবেন, ওরা এটা মানবে না। সো এই জন্য আপনি একটা ফাইন্যান্সিয়াল প্রুফ দেখাইতে হয়। সো যদি পারেন একটা প্রপার ডকুমেন্টস দিয়ে আপনি ফাইন্যান্সিয়াল প্রুফটা দেখানোর চেষ্টা করেন, যেখানে সন্দেহ না হওয়ার সম্ভাবনা থাকে। এত সুপারফিশিয়াল করা লাগবে না, দুই কোটি তিন কোটি টাকা দেখাইবেন ব্যাংকের স্টেটমেন্টে, যেখানে আপনি ভিসা রিফিউজ হওয়ার জন্য বেশি ম্যাটার করবে। সো নর্মাল একটা অ্যামাউন্ট দেখেন যেটা লজিক্যাল অ্যাকচুয়ালি, ইভেন তো যদি না পারেন আপনি ব্যাংকের সাহায্য নেন, বাট আপনি ফাইন্যান্সিয়াল প্রুফে কোনো ঘাটতি রাখেন না। এটা একটা কজ দেখায় ভিসা রিফিউজ করে দেয়, কারণ যখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ভিসা রিফিউজ করবে তখন আপনি কিন্তু অবভিয়াসলি একটা ডকুমেন্টস পাঠায়, আপনি জানেন তো, সেই ডকুমেন্টসের মধ্যে উল্লেখ করে কেন আমি রিফিউজ করলাম। সো নিশ্চয়ই আপনি এটা চাবেন না যে আপনার এটা ক্ষতি হোক। এরপরে যে স্টেপটা আছে সেটা হচ্ছে inconsistence or fake documents. Fake documents আপনি সাবমিট করতেই পারেন, সবাই করতেছে, আমি করছি না, আমি করি নাই মনে হয়, আর আমি একটু করছিলাম সত্যি কথা। সবাই ফেক ডকুমেন্টস সাবমিট করে। যদি ফেক ডকুমেন্টস আপনি সাবমিটই করেন, এমন ফেক করেন যেটা ধরতে না পারবে। ধরেন আপনি একটা ব্যাংকের ডিটেলস দিলেন, সেখানে আবার এজিএম এ জিমেল আইডি দেওয়া আছে, ইমিগ্রেশন অফিসার ইমিডিয়েট এজিএম এ বলবে যে এই অ্যাকাউন্টে আসলে টাকা আছে নাই, ফেক ডকুমেন্ট সাবমিট করছো। নীলক্ষেত থেকে সার্টিফিকেট বানায় নিয়ে আসছেন, সেটার তো কোনো ধরা দেয় নাই। সো এমন কিছু ডকুমেন্ট সাবমিট করেন যেটা আসলে মানে ওদের রেঞ্জের বাইরে। আর যদি পারেন বিরতই থাকেন, তবে বাংলাদেশ থেকে আপনি ফেক ডকুমেন্ট সাবমিট না করে পারবেন না। যেমন ট্যাক্স ফাইল নাম্বার, এটা আপনি ফেক করতে হবে বা যেটাই বলেন what ever, আপনি ট্যাক্স দিয়েছেন, খাজনা দিয়েছেন, what ever, এগুলো আপনার ফেকের সাহায্য নিতে হয়, আদারওয়াইজ বাংলাদেশের যে সেট আপ, এই সেট আপ অনুযায়ী আসলে চলবে না। হ্যাঁ, তারপর আসে হচ্ছে পুর ইংলিশ প্রফিসিয়েন্সি। আপনার ইংলিশে যদি দক্ষতা না থাকে আপনার ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকে। যেমন অনেকে আছে ফাইভ পয়েন্ট ফাইভ বা আইএলটিএসে ফাইভ পাইছে, ওদেরকে ইংলিশ কোর্সে ভর্তি করায় দেয় বা ডিপ্লোমাতে চলে আসতে বলে। অনেকের ভিসা হয়েছে, আমি অ্যাগ্রি করতেছি, বাট আপনি কেন নেক্সট টার্গেট হবেন? আপনার যদি আইএলটিএস স্কোর কম থাকে, আপনি আর একটু দুই মাস সময় নিয়ে আবার একটু ট্রাই করেন না, আপনার একটা ভালো স্কোর উঠান। আইএলটিএস না হলে আপনি পিটিই দেন। এখানে আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকবে ভিসা অ্যাপ্লিকেশনের আগে যে আমার ভিসা হবেই। বা আপনি যখন ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে অ্যাপ্লাই করবেন তখন তো আপনি একদম পসিবিলিটির মধ্যে পড়ে গেছেন, নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট। টেন পার্সেন্ট হচ্ছে ভিসা হওয়ার সম্ভাবনা, নাইনটি হচ্ছে আপনার রিফিউজ হওয়ার সম্ভাবনা। সো আপনি কেন এটা নিয়ে মানে এত টেনশন নিয়ে মাথায় ঘুমাইবেন? আপনি একটু কষ্ট হইলে আবার আইএলটিএস নেন। আপনি ওই জায়গাতে যদি এফোর্ট দিতে পারেন, আপনার পরের ট্রানজ্যাকশনগুলো স্মুথ হয়ে যাবে। সত্যি কথা বলতেছি, অনেকে এই সাহসটা করতে পারেন, আমি করি নাই। সো প্লিজ আইএলটিএস যদি কষ্ট হয় আবার একটু চেষ্টা করেন, আপনি পারবেন। যে five point five point five উঠাইতে পারে তার জন্য সিক্স উঠানো অত বেশি টাফ না। সো কেন না আপনি চেষ্টা করেন। হ্যাঁ, এরপরে আসে হচ্ছে আনক্লিয়ার স্টাডি গ্যাপ এক্সপ্লেনেশন। আপনি এক্সপ্লেন স্টাডি গ্যাপ থাকতেই পারে, কোনো সমস্যা নেই। আপনি অনেক সময় পড়ালেখা করছেন, তারপরে জবের জন্য ঢুকে গেছেন, বাট দেখেন আপনি চার বছর পাঁচ বছরের গ্যাপ আছে, গভর্নমেন্ট এটা জানে। হ্যাঁ, তো আপনার এখন কী কাজ? আপনি যখনই গ্যাপ হয় আপনি গ্যাপটাকে কভার করার চেষ্টা করেন। হয়তো কোথাও জব করতেছেন বা আপনি অন্য কোর্সের জন্য ট্রাই করছেন বা অন্য কোর্সে আপনি অলরেডি অ্যাডমিটেড আছেন, এই জিনিসগুলোকে পুরো ক্ল্যারিফাই করেন। কারণ এই স্টাডি গ্যাপ দেখে আপনি যদি রিফিউজের জন্য দিয়ে দেয় তাহলে কী হইলো? সো অবভিয়াসলি আপনি স্টাডি গ্যাপ থাকতেই পারে, সমস্যা নেই। আপনি পরে মনে হয়েছে আমি অস্ট্রেলিয়াতে আসবো, অনেকদিন পড়ালেখা না করে যে এখন আমি পড়ালেখা করবো, আপনি করতেই পারেন। বাট ওরা তো আর এইভাবে দেখবে না, ওরা মনে করবে যে যদি ও এতদিন পড়ালেখা ছেড়েই দেয় তাহলে তো আর পড়ালেখার ইন্টেনশন না, তাহলে ও জেনুইন স্টুডেন্ট কিনা, এটা নিয়ে ওদের একটা মানে দ্বিধাদ্বন্দ্বে পড়া যায়। তো এটা ক্লিয়ার করাই বেটার। বিষয়গুলো মাথায় রাখেন কিন্তু, এগুলো সবগুলা জিনিস এন্ড অফ the day যায় কানেক্টেড হয় হচ্ছে ইমিগ্রেশনের সাথে, যে ভিসা হবে কি হবে না সেটার উপরে এই সবগুলা ফ্যাক্টর হিসেবে কাজ করে। উইক এসওপি, এসওপি তো আপনারা জানেনই, স্টেটমেন্ট অফ পারপাস। আপনি যখনই অস্ট্রেলিয়াতে বা যে কোনো জায়গায় মনে অ্যাপ্লাই করেন, আপনার এসওপিটা অনেক বেশি ম্যাটার করে, কারণ ইমিগ্রেশন অফিসার এসওপি পড়ে।
যে আপনি স্টেটমেন্টটা কী দিচ্ছেন। এটার মধ্যে আপনার পুরো খুঁটিনাটি কিন্তু দেওয়া আছে, আপনি জানেন তো। এসওপি যখন আপনি লিখবেন, আপনার বাবা কী করে, আপনার মা কী করে, আপনার ফ্যামিলিতে কয়জন আছে, আপনি এখানে কেন পড়তে চাচ্ছেন, কোন ইউনিভার্সিটি চুজ করছেন, সেটার র্যাঙ্কিং কী অবস্থায় আছে, এটা পরে আপনি বাংলাদেশে কী ক্যারিয়ার আছে, আপনি কেন বাংলাদেশে আবার ফেরত যাবেন। অবভিয়াসলি আপনি বাংলাদেশে ফেরত যাবেন, এটা কিন্তু আপনি এসওপিতে স্টেট করবেন যে আমি বাংলাদেশে ফেরত যাচ্ছি কারণ আমি বাবা বড় সন্তান, এই জন্য আমার দেশকে লুক আফটার করতে হবে। যদি আপনি যাবেন না, বাট এটা আপনি এসওপিতে জানাইতে হবে, আদারওয়াইজ ভিসা হবে না, আপনি এটা জানেনই। সো অনেকে এরকম সুপারফিশিয়াল কথাবার্তা লেখে, আপনিও লেখার চেষ্টা করবেন। যদি আপনি এজেন্সি আপনাকে একটা টেমপ্লেট দিতে পারে, বাট সেটাতে যদি আপনি না হয়, আপনি চার পাঁচজনের সাথে আলোচনা করেন, ওদের এসওপিটা দেখেন, যাদের ভিসা হয়েছে ওদেরটা দেখেন, সেখান থেকে কিছু কিছু পার্টস নিয়ে আপনি নিজে মডিফাই করে আপনি আপলোড করার চেষ্টা করবেন। ভিসা হওয়ার জন্য এটা হেল্প করবে হান্ড্রেড পার্সেন্ট। এসওপিটা অনেক বেশি ম্যাটার করে। সো এসওপিতে কোনো মানে ঘাটতি রাখা যাবে না। যদি আপনার দরকার হয় আপনি সময় নেন, আপনি চার পাঁচ দিন বইরা এসওপি লিখেন, বারবার কারেকশন করেন যে আমি এটা ভুল লিখছি, বাট এসওপিটা যাতে স্ট্রং হয়। আনএক্সপ্লেন ভিসা অর এটা কি একটা ম্যাটার যে আপনি ইমিগ্রেশন থেকে জানতে চাই যে আপনি কি এর আগে অন্য কোনো কান্ট্রি থেকে রিফিউজ হয়েছে কিনা বা অস্ট্রেলিয়া থেকে রিফিউজ হয়েছে কিনা। সাপোজ আপনি ভিসা রিফিউজড হয়েছে বাট আপনি ওদেরকে বলেন নাই, বা ওরা একটা ফর্মও দিয়েছিল সেখানে আপনি টিকও দেন নাই, এটা আপনার জন্য খুবই খারাপ হবে। কারণ আপনার যদি ভিসা সামহাও রিফিউজড হয় সেটা আপনি জানাইতে হবে অ্যাটলিস্ট ইমিগ্রেশনকে। আদারওয়াইজ আপনি কি মনে করছেন আপনি আমেরিকা থেকে যদি ভিসা রিফিউজ হয়, ওরা যদি চায় আপনার প্রোফাইল দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এটা বের করে ফেলতে পারবে, ইভেন ওদের কাছে এটা ডকুমেন্টস থাকে। সো ওরা এটা একটা ভুল ধরতে পারে যে তুমি ফলস ডকুমেন্ট দিছো বা তুমি আমরা একটা জিনিস জানতে চাই তুমি এটা আমাদের জানাও নাই, সো তোমার ভিসা না দেওয়ার সম্ভাবনা আছে। ওভার রিলায়েন্স অন এজেন্ট, শেষ। এই একটা জিনিস আপনারা পুরো ধ্বংস করে দিব। এজেন্ট হচ্ছে গিয়ে খুবই সেন্সিটিভ একটা জিনিস। এজেন্টের দ্বারা আপনার উপকার হবে, এজেন্টের দ্বারা আপনার খুবই ক্ষতি হবে। অনেক এজেন্ট আপনার সাথে ফ্রডমেন্ট করবে, অনেকে কজ দেখায় বেশি টাকা খাবে, অনেকে আপনার কাছ থেকে একটু টাকাই নিবে না। সব ধরনের মানুষ আছে দুনিয়াতে, সো এরাও মানুষ, আর এটা তেলাপোকা একটা পাখি, সো শেষ। হ্যাঁ, এখন আসি, সরি জোকসের পার্ট। এজেন্ট অনেক কিছু জানে, অনেক কিছু জানে না। আপনি মাল্টিপল গ্রুপের সাথে অ্যাড আছেন, আপনি জানেন এখন মার্কেটে কি চলতেছে। আপনি এজেন্ট থেকে আইএমআই অ্যাকাউন্টটা নেন, এজেন্টকে সব ডকুমেন্টস অবভিয়াসলি আপনি সাবমিট করেন, দেখেন এজেন্ট কোথায় ভুল করতেছে। অনেক ডকুমেন্টস ও সাবমিট করতে ভুলে যেতে পারে, ও ভুলে গেলে তোর সমস্যা নেই, ও আরেকটা ক্লায়েন্ট ধরবে, সেখান থেকে কমিশন খাবে, ডিফারেন্ট কেস। বাট আপনার ভিসা না হইলে আপনার পুরো লাইফ শেষ। সো আপনি কি চাবেন এটা হইতে? অবভিয়াসলি না। সো এটা মেক শিওর করেন যাতে এজেন্ট আপনার সাথে এই মানে গেমটা না খেলতে পারে। আপনি এর আগে আগে এজেন্ট কি কি করতেছে আপনি সেটা একটু দেখতে থাকেন, বা এজেন্টকে আপনি বারবার নক করেন যে এটা আপলোড করছো কিনা, এটা আপলোড করছো কিনা, তাহলে আপনার জন্য উপকার হবে। এরপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনি কোর্স একটা সিলেক্ট করছেন সেটা বাট কোয়ালিফিকেশন লেভেলের নিচে, মানে কেমনে বুঝে আপনাকে, যেমন আপনি বাংলাদেশ ব্যাচেলর করছেন বাট এখানে আপনি ডিপ্লোমা আসতে চাচ্ছেন, গভর্নমেন্ট ইমিগ্রেশন অফিসার তো প্রথমে মানে খিচকাই যাবে মাথার মধ্যে যে লাইক ও বাংলাদেশে করছে ব্যাচেলর, এখন যাইতেছে হায়ার স্টাডিজের জন্য ডিপ্লোমা করার জন্য, মানে এটা খুবই ডিপ্লোমা ইসলাম ডিপ্লোমা আসতে পারেন, বা ডিপ্লোমা যে আপনি আসবেন ব্যাচেলর করে আন্ডারগ্রেড করে আপনি আবার ডিপ্লোমা করতে চাচ্ছেন, এটা ওদের কাছে মানে অত ইভেন এটা গ্র্যাজুয়েট ডিপ্লোমা না, নর্মাল ডিপ্লোমা। সো এটা খুবই মাথায় রাখেন যে আপনি কোন কোর্সে আসতেছেন। যদি ব্যাচেলর করেন ব্যাচেলরে আপনি আসতে পারবেন চাইলে, I think so, but আপনি ব্যাচেলর করলে মাস্টার্সে আসাটা খুবই শ্রেয়, মাস্টার্সে আসা বেস্ট।
মাস্টার্স করার পর আপনি পিএইচডিও করতে পারবেন আপনার কাছে। এরপরে আসে হচ্ছে গিয়ে lack of tie with your home countries, সেটা অনেক বেশি ম্যাটার করে। আপনার বাংলাদেশে এমন কিছু, ওই যে আমি এসওপি যেটা বললাম, সেখানে আপনি জিনিসগুলো স্টেট করবেন যে আপনার ফ্যামিলিতে কী পরিমাণ মেম্বার আছে, যে ওদের সাথে আপনার বন্ধনটা কেমন, সেটা বোঝায় উঠতে হবে। যদি এটা না হয় তাহলে ওরা তো মনে করবে যে তুমি এখানে এসে আর বাংলাদেশ ফেরত যাবে না, কারণ ওদের সাথে তোমার সম্পর্ক খারাপ। তো আপনি যখন ডকুমেন্ট সাবমিট করেন, সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে ফ্যামিলির সাথে আপনার কি বন্ডিং, বা আমি একটা স্টোরি বানাই দেন যে আমার ফ্যামিলি আমাকে ছাড়া থাকতে পারবে না বা আমি ওদের ছাড়া থাকতে পারবো না, এটা জাস্ট একটা রিজন যে আমি বাইরের দেশে পড়ালেখা করতে যাচ্ছি, বাট আমার মেন গোল হচ্ছে আমার দেশের জন্য উপকার করা, এই না ওই না। এগুলো বললে অবভিয়াসলি ওরা জানে যে এটা একটা সুপারফিশিয়াল জিনিস, বাট হেল্প না, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট হেল্প। হ্যাঁ, আপনার পুরো একাডেমিক পারফরমেন্স আপনি ভিসা রিফিউজ হওয়ার জন্য একটা বড় ম্যাটার করতে পারে যে আপনার বাংলাদেশের রেজাল্টের কি অবস্থা। সো যারা এসএসসি বা এইচএসসি দিচ্ছেন একটু মনোযোগ দিয়ে দিয়েন, বা ফোর পয়েন্ট উপরে হইলে আপনার আইএলটিএস একটা ভালো স্কোর হইলে আপনার ভিসা হয়ে যাবে, এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। বাট এটা দেখেন, আপনি যদি অনেক রেজাল্ট অনেক বেশি বাজে হয়, সেটা আপনার ভিসা রিফিউজের পিছনে কারণ থাকতে পারে, মনে করবে যে আসলে জেনুইন স্টুডেন্ট ওকে আসলে পড়ালেখা করতে আসতেছে কিনা। Late of incomplete application submission, আপনার ইনকমপ্লিট থাকতেই পারে সাবমিশনের মধ্যে, অনেক ডকুমেন্টস আপনি সাবমিট করবেন না। আমার সাথে হয়েছে, আমার পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছিলাম, অপোজিট পেজে একটা সিল আছে, সেটা আমি দিতে ভুলে গেছি। ইমিগ্রেশন থেকে আমাকে ডিরেক্ট কল করছে যে এই সিলওয়ালা লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স নতুন করে সাবমিট করো। আমি এজেন্টে ফোন দিলাম, দৌড়ায় গেলাম, সাবমিট করলাম, পরে কল আসলো পনেরো মিনিট পরে তোমার ভিসা গ্র্যান্ট হয়েছে। সো আপনার যদি এরকম হয়, অবভিয়াসলি ওরা আপনাকে মেল করবে যে তোমার এই ডকুমেন্টসটা আমার দিতে হবে, সাপোর্টিং ডকুমেন্টস লাগবে। ইমিডিয়েট মেলে রেসপন্স করার চেষ্টা করেন, কল আসলে কল ধরার চেষ্টা করেন। আপনি যদি এটা না করেন, ওরা হয়তো বা কিছুদিন হোল্ডে রাখবে, তারপরে ভিসাটা রিফিউজ করে দিবে, কারণ আপনার কাছ থেকে ফার্দার যে ডকুমেন্টস দরকার সেটা ওরা পায় নাই। সো এটা আপনার ভিসা গ্র্যান্টের পিছনে অনেক বেশি দরকার। সো আপনি কি করবেন, আপনার ভিসা রিফিউজ হবে। এরপরে আসে যে not meeting the health and character requirement. আপনার যদি সাপোজ মেডিকেলের মধ্যে যদি আপনি মেডিকেল দিতে, আপনি জানেন তো, সেখানে যদি আপনার না হয় বা আপনার পুলিশ চেকে যদি কোনো ইস্যু থাকে, তাহলে আপনি ভিসা রিফিউজ হতে পারে। সো এই জিনিসগুলো অনেক বেশি ম্যাটার করে। অবশ্য হেলথ চেকের জন্য খুব কম মানুষের ভিসা রিফিউজ হয়েছে, বা যে যার কাছে ই মেডিকেলের ডকুমেন্টসটা পাঠায়, আমি তো ওয়াহাবের কাছে করছিলাম, ওরা হয়তো আপনাকে জানাবে বা ইনফর্ম করবে যে আসলে তোমার এই প্রবলেমটা আছে, তুমি এটা কারেকশন করার চেষ্টা করো। বাট ওরা কিন্তু বাই ডিফল্ট আপনার টেস্টের পরে পরে আপনার ডকুমেন্টসটা ওরা অলরেডি ইমিগ্রেশনে সাবমিট করে দেয় ওদের ওখান থেকে। সো এটাও একটা ভেরি বিষয়। আর সবার লাস্টে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে গিয়া, এমন কোনো ইনস্টিটিউট বা এমন কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করেন না যেখানে ভিসা রিফিউজাল হার অনেক বেশি। কারণ কি, ইমিগ্রেশন অফিসার এখানকার এগুলো অ্যাসেস করায় যে এই কোর্সটাতে আসলে আর কত মানুষ আনতে পারবো, না আনতে পারলে বা ওদের জন্য যদি কোনো স্পেস না থাকে, তারপরে দেখতেছে অনেক মাল্টিপল অ্যাপ্লিকেশন পড়তেছে, তাহলে ওদের ভিসাটা রিফিউজ করে দেয়, এটা হয় কিন্তু। সো প্লিজ এটা মেক শিওর করেন যাতে নেক্সট টাইম এটা না হয়। এই তো ওভারঅল সব বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। এই জিনিসগুলো একটু মাথায় রাখেন, আপনি ভিসা রিফিউজের চান্স অনেক কমে যাবো ভাই, সত্যি কথা। কারণ এই জিনিসগুলাই মূলত ওরা অ্যাসেস করায় যে এই ডকুমেন্টসগুলো থাকলে ওর ভিসা রিফিউজ না হওয়ার সম্ভাবনা আছে। দেখেন ভাই, ভিসা আপনার হবে কি হবে না সেটা উপর আল্লাহর হাতে, আর হচ্ছে আপনার ইমিগ্রেশন অফিসারের ডিসিশনের উপরে, কেস অফিসারের উপরে। বাট দেখেন আমরা এমন কিছু ট্রাই করতে পারি যেখানে আমাদের ভিসা রিফিউজালের হার কমে যায়। এই তো আপনাদের সাথে আজকের বকবকি। সো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। কি ভিডিও চাচ্ছেন, কি টাইপের ভিডিও চাচ্ছেন, আমি কি ব্লগ টাইপের কোনো কিছু শুরু করা দরকার কিনা, আপনারা কি সাপোর্ট করবেন কিনা, আমাকে ইমিডিয়েট কমেন্টসে জানান। আমি চাইলে একটা কমিউনিটি পোল ক্রিয়েট করতে পারি, সেখানে আপনারা কি চান আমাকে বলবেন। আপনাদের জন্যই বাইচা আছি, ভিডিও করতেছি, ভাল লাগে। অনেকে বাংলাদেশ থেকে আসে, আমার সাথে এখানে পরিচয় হয়, হ্যান্ডশেক করি, বলে ভাই আপনাকে আমি দেখছি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। কোনো বিজনেস ইন্টেনশন না, কিছু না, আপনাদের সাথে শেয়ার করি, একটা হবি বলতে পারেন, কথা বলতে পারি, কথা বলতে চাই মানুষের সাথে, এই জন্য মূলত ভিডিও করা। প্রফিটের জন্য করতেছি না, যে টাকা ইনকাম করি বা ইউটিউব থেকে মনিটাইজেশনের পরে যে অ্যামাউন্ট আসে, সেটা আমি এখানে দুই ঘন্টা কাজ করলেই তার থেকে বেশি অ্যামাউন্টের টাকা পাই। বা আমার ভিডিওতে ওই পরিমাণ স্পন্সর আমি অ্যাড করিনি এখনো। আমাকে অনেকে মাল্টিপল মানুষ বলছে যে আমার সাথে অ্যাফিলিয়েট হও, আমি হই নাই, কারণ আমি চাচ্ছি জিনিসটাকে একটু গো উইথ the flow যাওয়ার জন্য। আমি চাই আপনাদের উপকার হোক, এই একটা মোটো আমার, এই জন্য আপনাদের সাপোর্ট দরকার অ্যাকচুয়ালি। সো টিল then সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে রমাদান মুবারক, আর হচ্ছে ভালো থাকেন, হাসিল করতে থাকেন। আপনি অস্ট্রেলিয়াতে আসবেন, আমার সাথে দেখা হবে, মজা করবেন, সব হবে ইনশাল্লাহ। সো টিল then সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।